আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আজকে আমাদের এই প্রোগ্রামে আমাদের সাথে আসার জন্য। তো আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের আয়োজক কমিটিকে, যারা আমাদের আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছে। তো আমাদের আজকের যে মূল বিষয়, মূল বিষয়টা হচ্ছে জুলাই বিপ্লব ও মানবাধিকার। তো জুলাই বিপ্লবের যে সারমর্ম, যেটা আমরা এতক্ষণ শুনেছি, তো যারা ওই বিপ্লবে ছিল তারা এটাকে বিশ্লেষণ করেছে। তো আমরা বাহির থেকে যারা দেখেছি তারা হয়তো যতটুকু শুনেছি ওইটা বলতে পারবো, কিন্তু এটার গুরুত্ব অনেক। আসলে এই বিপ্লবটা শুরু হওয়ার কারণ আছে। এই বিপ্লবটা শুরু হওয়ার মেইন কারণই হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। যখন থেকে মানবাধিকারটা লঙ্ঘন হয় তখন থেকে বিপ্লবটা শুরু হয়। এই জন্য একটা এই দুইটা বিষয় একটা আরেকটার সাথে জড়িত। তো আসলে আমাদের মানবাধিকার বাংলাদেশের যে চর্চাটা, এই চর্চাটা গত কয়েক বছর যাবৎ তেমন ছিল না। যারাই মানবাধিকার নিয়ে আমরা কাজ করছি বর্তমানে, তারা অনেক কিছুর শিকার হয়েছি যাতে আমরা এটা নিয়ে কাজ না করতে পারি। যেমন আমি দুই হাজার সতেরো সাল থেকে লিগ্যাল অ্যাকশন বাংলাদেশের সাথে জড়িত, আমি বর্তমানেও কাজ করছি এবং অ্যাক্টিভ মেম্বার হিসেবেই বর্তমানে কাজ করছি। তো আমাদের এই যে সংগঠন মানুষের জন্য আইনি সহায়তা, এইটা মেইনলি আমরা যারা হচ্ছে সুবিধা বঞ্চিত তাদেরকে বিনামূল্যে বিনামূল্যে আইনি সহযোগিতা করা। তো আসলে আমাদের মুখ্য উদ্দেশ্যই হচ্ছে যারা অসহায়, দরিদ্র, তাদেরকে সহায়তা করা। এর পাশাপাশি আমরা মানবাধিকারের যে বিভিন্ন দিকগুলো আছে সেগুলো নিয়ে কাজ করার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের এখন পর্যন্ত যে কার্যক্রমগুলো আছে এটা নিয়ে আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর শামসুদ্দোহা পিন্টু সাহেব এটা নিয়ে কথা বলে গিয়েছে। তো আমার আসলে বলার তেমন কিছু বাকি নাই, যেগুলো আসলে বলার এগুলো প্রথম থেকে বলা হয়েছে। গত বলবো যে দুই ঘন্টার মতো সবাই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে। এর ফলে অনেক কিছুই আমাদের সামনে উপস্থাপন হয়েছে। তো আমি এই সম্পর্কে কিছু আর বলার মতো নাই, কিন্তু আমি এইটুকু বলবো, সবার কাছে আমার অনুরোধ, সবার কাছে আমার আহ্বান, আমরা আমাদের যে নিয়ত, আমরা আমাদের যে নিয়ত এইটা পরিষ্কার এবং এইটা স্বচ্ছ, এবং আমরা ভালো কাজ করতে চাই। এবং আমার সবার কাছে আহ্বান এইটাই থাকবে, আমাদের কাজে আপনারা আমাদের সহযোগিতা করবেন, এবং আমার আপনারা যদি সবাই আমাদের সাথে সহযোগিতা করেন, আমি আমার বিশ্বাস আমরা সামনের দিকে আরো ভালো ভালো কাজ করতে পারবো এবং সবাইকে উপহার দিতে পারবো, যেটা আমাদের সবার এই এই বাংলাদেশের মানুষের জন্য দরকার।
তো এইটাই আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আমাদের যারা কার্যকরী কমিটিতে আছেন, আমাদের যারা সদস্য আছেন, সবাই এই জিনিসটাই বোঝাতে চেয়েছেন আজকের আলোচনার মাধ্যমে। তো আমি সবার কাছে আবারও বলবো, সবার কাছে আবারও অনুরোধ করব, সবাই আমাদের সহযোগিতা করবেন। আজকের এই প্রোগ্রামে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবং আমি অত্যন্ত খুশি যে আজকে যারা এসেছেন, আমি মনে করতেছি যে সবাই খুবই অ্যাক্টিভ। হ্যাঁ, আমার দশজন দরকার নেই, আমার যদি কাজের মতো একজন হয় তাহলেই হবে। কারণ হচ্ছে আমার দশজন নামে আছে কিন্তু কাজে আমি কাউকেই পেলাম না, তখন ওই দশজনের নাম দিয়ে আমার কোনো কাজ হবে না। তো আমি এটাই আশা করব আমার আগামীতে এই রুমে বসার জায়গা হবে না, বাহিরে দাঁড়ায় থাকবে, সবাই যেন কার্যকরী হয়, সবাই যেন কাজে আসে। আমরা যেন একটু কিছুক্ষণ আগেই তো আমাদের উপদেষ্টা মণ্ডলীরা বলে গেল যে আমরা যখন যাব দেখলেই যেন তাদের ভিতরে ভয়টা থাকে যে আমাদের মানবাধিকার কর্মীরা এসেছে এখানে কোনো ভালো কাজ করার জন্য, এটা যেন তারা ভয় পায়, তাদের ভিতরে যেন এই জায়গাটা যেন আমরা করে নিতে পারি। তো সবাইকে ধন্যবাদ আজকে আমাদের মাঝে সবাই আসার জন্য এবং সবাই পার্টিসিপেট করার জন্য। আমি সবাইকে আবারও আহ্বান জানাবো, নেক্সটে আমরা যে প্রোগ্রাম করব আপনারা সবাই থাকবেন আমাদের সাথে এবং সবাই আরো বেশি মানে যাদের পরিচিত লোকজন থাকবে, যারা এই কাজে আগ্রহী তাদেরকে নিয়ে আসবেন আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।